Hi friends, good morning and welcome back to my channel. আর সবাইকে মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস, এই মেরি ক্রিসমাস বলো।
আজকে তো নয়, কালকে।
আর এই ভিডিওটা তো কালকে সবাই দেখতে পারবে সকালে, বলো
মেরি ক্রিসমাস।
সবাইকে মেরি ক্রিসমাস বলে এবারে যাচ্ছি রান্নাঘরের দিকে। আজকে আমাদের হবে স্পেশাল মেনু, আর সেটা আমরা বড় বউ দুজনে মিলে ভাগাভাগি করে করব। তো কী করবো সেটা বলেই দিই, কারণ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো না। যদি শেয়ার করি তাহলে তোমরা আমাকে পেটাবে, বলবে রোজ রোজ খালি একই রান্না দেখাবে, একটুখানি নতুন নতুন কিছু দেখা। সেটা হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন করবো, ঠিক আছে। ভাতটা প্রথমে বসিয়ে দিয়ে সমস্ত কিছু কাটাকুটি করব, তারপরে আমি যাব এই যে আমার মানে চুলটাকে ব্যবস্থা করতে। চুলটা পুরো কড়কড়ে হয়ে রয়েছে, যেহেতু ওই আমলকির রস দিয়েছি না কালকে দুপুরবেলা আমলকির রস দিয়েছিলাম, তারপরে আর শ্যাম্পু করিনি, যে একটা গোটা দিন থাকুক, পুরো মানে খুশকির বংশ ধ্বংস হয়ে যাবে তাহলে। হ্যাঁ, তো আমার বরকে বললাম তোমাকে মাখিয়ে দিই, তোমারও তো চুলে খুশকি, ও মাখবে না। তো যাই এখন গিয়ে কাটাকুটি শুরু করি। ঠান্ডাটা একটু কমছে, গরম জলে স্নান করে ঠান্ডাটা একটু কমেছে, বললে বিশ্বাস করবে না, বললে মানবেই না কিছুতে, যে না আমার গরম জলে স্নান করে আরও আমার গলা কমছে না, এটাই বলবে। এই দেখো চিকেন ম্যারিনেট হয়ে গেছে, আর ওইটার মধ্যে আছে হচ্ছে ফ্রাইড রাইসের ভেজিটেবলস কাটা, এইটার মধ্যে হচ্ছে চিলি চিকেনের ভেজিটেবলস কাটা, আর ওখানে প্রেশার কুকারে ভাতও হয়ে গেছে। এইবার আমি একটু কিছু খাবো, দীপ এনেছে খাবার, ও সস আনতে গেছিলো, সস ছিল না জানো তো, টমেটো সসটা ছিল না। তো আমি বললাম যে যাচ্ছ বেরোতেই যখন হবে তখন একটু আমাদের জন্য হালকা পাতলা কিছু খাবার এনো, ওই জন্য কচুরি এনেছে।
নুনটা একটু বেশি হয়ে গেছে।
আমি স্নানে ঢুকে কোমর ক্লিন করে মাথায় শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করে বেরিয়ে এলাম, আর আমার বর সেই একই পজিশনে একইভাবে বসে আছে। পুজো দেওয়াও আমার কমপ্লিট। বললাম যে স্নান করতে করতে, ও বললো আজকে চিলি চিকেনটা আমি করবো। তাই আমি বলছি ঠিক আছে আমি তাহলে স্নানে চলে যাই, তুমি তাহলে চিকেনটা করতে থাকো। বসে আছে এখনো, 12:30 বেজে গেছে।
বেকরার করকে হামে ইউ না যা, খুব একটা ভালো লাগছে। স্নানটা তাড়াতাড়ি হয়ে গেলে না রিল্যাক্স লাগে, রিল্যাক্স। ওই দেখো বরকে ঠেলে ঠুলে রান্নাঘরে পাঠিয়ে দিয়েছি।
না, সারাদিন ছিল না, দেখতে হবে আমায়।
আর এই দিকে আমিও একদম স্নান টান করে পুজো করে একদম রেডি। এখন একটুখানি বসবো, দীপ চিলি চিকেনটা যদি করতে চায় করুক, আমি তারপরে ফ্রাইড রাইসটা করে নেবো। ফ্রাইড রাইসটা করতে একদম জাস্ট 5 মিনিটে হয়ে যাবে, কারণ সমস্ত কিছু কাটাও হয়ে গেছে, প্লাস ভাতটাও হয়ে গেছে। তো জোদা হো গায়ে কি একটা ইনস্টাগ্রামে খুব গান ভাইরাল হয়েছে, দাঁড়াও গানটা গাইছি, ভুলে গেছি দূর। আহ গন্ধতে চলে এলাম, পকোড়া ভাজার গন্ধতে তোর জন্য এসেছি আমি।
আরে কি রে বাবা,
ওরে বাবারে, আমার বরকে কিন্তু অ্যাকচুয়ালি ডিস্টার্ব করতে এসেছি, কারণ আমার বর যখন রান্না করে তখন তার যদি আমি একটু ডিস্টার্ব করি, ওই দেখো তাহলে কিন্তু খেপে যায়। আর এই দেখো, চলে যাও চলে যাও।
রেখে দিয়ে চলে যাবো, বুঝতে পারবে।
একটা পকোড়া দাও না, ঠান্ডা দেখে খাই, ঠান্ডা দেখে দেবে। প্রসাদ দিয়ে দিয়েছে, খেয়ে নি। চলো এই দেখো আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। টাটা রান্নাঘর, টাটা টাটা টাটা। 2:23 বাজে। দেখি কোনো কিছু এক একদিন না, আমি আজকে যদিও বা মশলার কৌটো খুলতেই হয়নি, এক একদিন আমি রান্না করে মশলার কৌটো না ঢেকে চলে যাই, তারপর সেই বিকেলবেলা রান্নাঘরে হয়তো কোনো কারণে আসি, তখন দেখি যে মশলার কৌটোটা উদলা রয়েছে। তো যাই হোক, এখন অনেকক্ষণ দীপ যতক্ষণ না চিলি চিকেন করছিলো ততক্ষণ আমি অনেকগুলো ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম। আর ইনস্টাগ্রামে রিলস বানালে মানে এত তাড়াতাড়ি চার্জ বলো নেট বলো ফুরিয়ে যায়। তো যাই হোক, মোবাইলের চার্জটা অনেকটা কমে গেছে, এখন একটু মোবাইলটা চার্জে দেবো। তারপরে দীপ এখন, দীপ স্নান করতে যাও, জামাগুলো একেবারে ধুয়ে নিয়ে বেরিয়ে পড়ো। অবস্থা দেখো, ফ্রাইড রাইসের সাথে লঙ্কা ভাজা নিয়েছি। অ্যাকচুয়ালি লঙ্কা ভাজাটা না কালকে ভেজেছিলাম, ওই যে আলু ভাজা মাছ ভাজা দিয়ে ভাত খাবো বলে। তো একটা গোটা লঙ্কা ওটা ফেলানি যাবে, এমনিতেই তো ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি, তো একটুখানি লঙ্কাটা কামড়ে কামড়ে খাবো, মজা লাগবে। চলো খাওয়া যাক। আর এইদিকে দীপকে আগেই দিয়ে দিয়েছি, এই যে রেডি ফর ফুচকা ট্রিট। ফুচকা খেতে যাব আমরা এখন। আমার বর আমাকে রেডি হতে বললো, চলো রেডি হও, তাই আমি ঝপাঝপ রেডি হয়ে গেলাম। শীতকালে রেডি হওয়ার তো খুব একটা দারুণ ফান্ডা আছে, ভেতরে যা কিছু পরে আছো তার উপর দিয়ে সোয়েটার আর একটা জিন্স পরে নাও, ব্যাস। আর আমার এই ব্ল্যাক কালারের জিন্সটা না বেশ মানে ঢিলে, মানে ফিটিংস নয়, তো ভেতরে ওই মোটা একটা ইয়েলো প্রিন্টেড প্যান্ট আছে, ওটার উপর দিয়ে পরে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি। আর আরও ঠান্ডাটা বেশ ভালো কমবে, মানে ভালো এ হবে। বাবা দরজা ফরজাগুলো খুলে দিই, ধূপকাঠি দিয়েছিলাম তো দম আটকে যাচ্ছে। তো যাই হোক, আমার রেডি হওয়ার কাজ, আমি রেডি হয়ে গেছি। দেখি দীপ কখন বেরোয়। এই দিকে লাইটটা বন্ধ করে দিই।
चलो हम लोग निकल गए गोलगप्पा खाने के लिए। चलो उस दुकान पे तो बहुत भीड़ होते हैं, देखते हैं आजकल क्या है। দেখো ফুচকা খেতে এসে ফুচকার দোকানের উল্টো দিকে দোকানে চলে এসছে। কি চপ নেবে?
ওটা গোলাপ জামুন আছে কত করে?
চলো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, মিষ্টি কিনবো, কালো জাম, কালো জাম না পান্তুয়া।
চারটে দিয়ে দাও।
হয়ে গেছে আমাদের ঘুরু ঘুরু ফুচকা খাওয়া। এই যে দীপ পান্তুয়া কিনেছে, আর কালকে 25শে ডিসেম্বরের জন্য কেক কেনা হয়ে গেছে। আর বেরিয়ে ওই দেখো 10 টাকা, আমি ঠিক বলেছিলাম আমার পকেটে না 10 টাকা ছিল আর কিছু খুচরো ছিল। আর আসার সময় পকেটে হাত দিয়ে দেখছি যে 10 টাকাটা নেই। এদিক চাবি আমার কাছে। তো যেটা বলছিলাম, আমার পকেটে না 10 টাকার একটা নরম পুরনো নোট ছিল, সেটা আসার সময় হাত দিয়ে দেখে কি যা নোটটা নেই। আমি ভাবলাম হয়তো কোথাও আমি ফুচকার দোকানে হয়তো পড়েছে। আমি দীপকে তাই বলছিলাম হয় ফুচকার দোকানে পড়েছে, না হয় বাড়ির একদম গেটের সামনে, কারণ এই দুটো জায়গায় আমি মোবাইলটা বার করেছি পকেটের থেকে, মোবাইলের সাথে এই দুটো জায়গার মধ্যেই পড়বে। আর আসার সময় দীপকে বললাম একটু খেয়াল করো তো দরজার সামনেটা।
না, আমার থেকে চাইবে না, আমার থেকে চাই না।
হ্যাঁ দেখো দীপ দেখতে এসেই দেখছে দরজার সামনে পুরো 10 টাকাটা পড়ে রয়েছে। বন্ধুগণ আমরা চলে এসেছি, অনেকক্ষণ আগে তো দেখলেই, এসে চুলটা বেঁধে নিয়েছি। বাবা আজকে মাথাটা খুব হালকা লাগছে, আর বাইরে বেরিয়ে খুব গরম লাগছিল। ফুচকা দোকানে দাঁড়িয়ে আছি, কি গরম লাগছে কেন বলো তো? এই যে এই প্যান্টটা না খুব মোটা, এই প্যান্টটার উপরে জিন্স পরেছি, জিন্স তো এমনিও মোটা জিনিস। তো এই হচ্ছে ব্যাপার। দীপ এসে আবার চা খেলো, ভাবো ফুচকা খেয়ে এসে চা খেয়েছে। তো যাই হোক, এরপরে এখন 9:30 বাজে, আর এরপরে এখন আমাদের কোনো কাজই নেই, এখন শুধু একটাই কাজ, খাবারটা গরম করো আর খাও। তো ভাবছি যে ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করে দিই, এই ছোট্ট ব্লগটাই আজকে থাক। যদি এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কি করবে দীপ একটু বলে দাও প্লিজ।
Like, comment, subscribe.
আর কিছু আছে?
আর কি করবে, আর কিছু করার নেই।
আর সবাইকে আরেকবার মেরি ক্রিসমাস, একসাথে merry Christmas. Deep once again please say with me please, merry Christmas.
Merry Christmas.
Tata, bye bye. সবাই অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো। আর যারা মেয়েরা দেখছো, বিবাহিত হলে বরদেরকে চুটিয়ে ডিস্টার্ব করো সারাদিন, কালকে মেরি ক্রিসমাসের দিন।
হ্যাঁ, মুখের মধ্যে ফোনটা ঢুকিয়ে দাও।
আর সবাই অনেক ভালো করে ঘুরতে যাও, এনজয় করো। আমাদের এখন অবধি কোনো প্ল্যান নেই ঘুরতে যাওয়ার, কিন্তু আমার বর আবার কী বলতো এইসব অকেশানে, মানে অকেশান বলে না, মানে দীপ হচ্ছে এমন একজন পার্সন যে বাড়িতে যদি ছুটির দিন থাকে ও সারাদিন বেশ বিন্দাস থাকবে, গেম খেলবে, ভিডিও দেখবে, কিন্তু ওই 5টার পর থেকে ওর আর ভাল লাগবে না। ওর মনে হবে চাই কোথাও যাই, কোথাও গেলাম না, কোথাও গেলাম না, ধরো কোথাও যাওয়া হলো না কোনো কারণে, হয়তো কোথাওই কোনো ছুটির দিন বা কোনো স্পেশাল অকেশনের দিন যাওয়া হলো না, মনটা খারাপ করবে, কোথাও এরকম দিন আসলো আমার জীবনে, আজকের দিনটা একটু কোথাও বেরোতে পারলাম না, এরকম বলবে। তো যাই হোক, আমার ভালো বর, আমার বরটা খুব ভালো জানো। চলো tata, bye bye, good night.
সব ক্যামেরার জন্য, সব ক্যামেরার জন্য।
সব ক্যামেরার জন্য। তোমার ক্যামেরার পেছনে কি তোমাকে পেটাই?
অবশ্যই।
না গো, অনেকদিন পেটাই না, মাঝে মাঝে পেটাই, যখন মানে অতিরিক্ত রাগ ধরিয়ে দেয় আমাকে তখন পেটাই বলতে শুধু চুলটা ধরে এরকম নাড়িয়ে দিই, আর কিছু করি না, বুঝলে? চলো টাটা, বাই বাই। আমার মতন অনেকে করে, সবাই স্বীকার, কেউ স্বীকার করবে, কেউ স্বীকার করবে না। Tata, bye bye.